আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম হযরত শাহ বদরুদ্দিন আউলিয়ার মাজারে।
এই জায়গাটি হচ্ছে সিলেটের খাদিমে অবস্থিত। 360 আউলিয়ার অন্যতম একজন শাহ বদরুদ্দিন আউলিয়া।
এটা হচ্ছে সিলেটের খাদিমপাড়ায় অবস্থিত এই মাজারটি।
বিশাল বড় একটি পাহাড়ের উপরে এই মাজারটি অবস্থিত। সিলেটের আসলে অনেকেই এই জায়গার কথা জানেন না। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজ যেহেতু শুক্রবার, অসংখ্য মানুষ সেই মাজারে আসছে মাজার জিয়ারত করার জন্য। বিভিন্ন জেলা থেকে প্রতিদিন এই মাজার দেখতে আসে, মাজার জিয়ারত করতে আসে। নারী পুরুষ সবাই জিয়ারত করার জন্য এই মাজারে আসে।
আসলে চারিদিকে বিশাল বড় বড় পাহাড়, তার মাঝে
চারিদিকে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে বিশাল বড় একটি মাজার।
বিশাল বড় একটি পাহাড়ে অনেক বড় জঙ্গল। ওই দে বান্দর দেখা যায়, ওই দে, ওই দে পিছে।
আপনি যদি এই মাজারে আসতে চান তবে শাহপরান মাজার থেকে একটু দূর খাদিমের রাস্তায়, এই রাস্তায় ঢুকে কিছু ভিতরে গেলেই কাউকে জিজ্ঞেস করলে এই মাজারের কথা জানতে পারবেন। আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, চারিদিকে সুন্দর দেখার মতো পরিবেশ। এবং আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে অনেক বানর, অনেক অনেক বানর এখানে আছে। আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। তো যারা যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সবাই।